Good morning. এখন ঘড়িতে সময় ভোর 5:30। এখন থেকেই আমি আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানিয়ে। আমি, বাবুইয়ের বাবা আর বাবুই তিনজনে রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি সোদপুর বিটি রোডে। আর সকালবেলা চারিদিকটা শান্ত, লোকজনও রাস্তায় কম। বৃষ্টিতে গাছগুলো সবুজ হয়ে আরও যেন জঙ্গল বেড়ে গেছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আমাদের পাড়ার কালীমাকে প্রণাম করে, এখনও অবশ্য মন্দিরের দরজা খোলেনি, অনেকটা ভোরবেলা, তো বাইরে থেকেই প্রণাম করে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। খুব তাড়াহুড়ো করে আমাদের এই বেরোনোটা ঠিক হয়েছে। সকালবেলা যে একটা গাড়ি বলে রাখবো ভোরবেলা, সেটাও বলা হয়নি। বড় বোঝাটা বাবুইকেই নিয়ে যেতে হচ্ছে, এটা খুবই খারাপ লাগছে। এই ভোরবেলা ছেলেটার কষ্ট হবে। আর এই এক মা, এই মাকেও আমি খুব বিশ্বাস করি। যখনই আমি কোথাও যাই এই দুই মাকে প্রণাম করে তবেই যাই। তো প্রায় বিটি রোডে পৌঁছেই গেছি, তখন একটা অটো পেলাম। ছেলেটার কষ্ট হচ্ছে বলে একটুখানি রাস্তা বাকি ছিল, তবুও অটোটা আমরা নিয়ে নিলাম। এখন চলে এসেছি সোদপুর মিউনিসিপ্যালিটির সামনে। এখান থেকেই আমাদের বাস আসবে। বাসের জন্যেই অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। রাস্তা এখন এত ভোরে সেরকম কোনো ভিড় নেই। আস্তে আস্তে এই জায়গাটাতেই কিছু মানুষ এসে জড়ো হচ্ছে, ওরাও বোধহয় ওই বাসে করেই সবাই যাবে। আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো পাশে একটা দাদা দোকান লাগাচ্ছিল, তো আমাকে চেয়ারটা দিয়ে বলল, দিদি এখানে বসুন। এই ছোট ছোট ভালোবাসাগুলো সত্যি খুব আনন্দ দেয়। তো বেশ খানিকক্ষণ বসার পরে আমাদের বাস চলে এলো। তোমাদের বলাই হয়নি এতক্ষণ আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা। বৃহস্পতিবার হঠাৎ বিকেলবেলা বাবুয়ের বাবা বলল, চলো দুদিন দীঘায় ঘুরে আসি। তো আমি আর বাবুই তো খুবই আনন্দ পেলাম।
রবিবার দিন বাবুয়ের বাবার মানে আগামীকাল জন্মদিনও আছে, তো ভালোই লাগলো যে জন্মদিনটা দীঘাতেই সেলিব্রেট হবে। আর এই বর্ষাকালে সমুদ্র দেখতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আজকে বেরিয়েছি, আজকে তো আকাশ দেখি পরিষ্কার হয়ে গেছে, কোনো বৃষ্টির চিহ্নও নেই। হয়তো এই দুটো দিন দীঘায় থাকবো, একটুও বৃষ্টি হবে না, সেটাই মনে হচ্ছে।
আমরা 11:30 নাগাদ দীঘা এসে পৌঁছলাম। বাসটা এত বাজে ছিল, বাবুই তো প্রচণ্ড রেগে গেছে। ওর ইচ্ছে ছিল গাড়ি নিয়ে আসবে, কিন্তু আমার সেটা ইচ্ছে নয়, তার জন্যেই বাসে আসা। আর আগেও বাসে এসছি, প্রায় 8 বছর পর আবার দীঘায় এলাম। বাসে এসছি, কিন্তু এই রকম বাজেভাবে কষ্ট কোনোদিনও হয়নি। আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো বাবুই বড় হয়ে গেছে, তখন তো 7-8 বছর আগে বাবুই অনেকটাই ছোট ছিল, ভাবছি বাবুই বড় হয়ে গেছে তাই হয়তো সিটটা কষ্ট হচ্ছে, কিন্তু না, বাসের সিটটাই বাজে। আর বাবুইকে গাড়ি নিয়ে কি জানো তো, ও শান্তিনিকেতনে গাড়ি নিয়ে যায় আসে, কিন্তু শান্তিনিকেতনে আমাদের ওটা বাড়ি, ও যায় 2-3 দিন রেস্ট করে, তারপরে আবার আমরা ফিরে আসি। কিন্তু এখানে তো আর তা নয়, এখানে এসছি আমরা একটু হইচই করব, আনন্দ করব, সেই কারণেই। এবার এই হইচই করে আবার একদিন পরে গাড়ি নিয়ে ফিরে যাবে, এটা অচেনা একটা রাস্তা। ও তো সেরকম এখনও ম্যাচিওর হয়নি, ও ভাবে বোধহয় আমি গাড়ি চালাচ্ছি মানে সবটা আমি জেনে গেছি, কিন্তু আমি মা, আমার তো একটা চিন্তা হয়। তো সেই কারণেই বাসে আসা। আর হঠাৎ করে আমরা ঠিক করেছি একদিন। আর লাইফে এত ঘুরেছি এত ঘুরেছি, কিন্তু এইবার প্রথম আমরা হোটেল বুক না করে চলে এসেছি, কেননা একদিন। আর পুরীর দীঘাটা নিয়ে জানি অনেকেই বলে, আমারও লাগে খুব ঘিঞ্জি ভিড় হট্টগোল, কিন্তু তবুও এই যে টুক করে ঠিক করা আর চলে আসা, এই জন্যে দীঘার সত্যি জুড়ি মেলা ভার। এক দুদিনের জন্যে একটুখানি ঘুরে আসি, এই যে ব্যাপারটা, এটা তো দীঘাতেই সম্ভব। মানে দীঘার আশেপাশে যেটা আছে, যেগুলো আছে, এতে দীঘাটাই ভালো। আর পুরীতে যেতে গেলে পুরী তো আমার ভীষণই ভালো লাগে, কিন্তু তার জন্যে ট্রেনের রিজার্ভেশান আছে, অত দূরে একটা যাব, ঘর বুক না করে যেতে পারবো না, নানান রকম ঝামেলা। তাই দীঘাটা টুক করে ভালোই লাগে। তাও অনেক দিন পরেই আবার এলাম। তো এসে আমরা তো ঘর বুক করে আসিনি, প্রথমে তো একটা প্রথমে তো আমরা একটু দেখছিলাম, তো আমরা আর কি করে বুঝবো কোন হোটেল কেমন। তারপরে একটা টোটোকে বললাম, সেই টোটোই প্রথমে একটা হোটেলে নিয়ে গেল, তো ওটা পছন্দ হয়নি। তারপরে এই হোটেলটা এলাম। এটা হলো হোটেল গীতাঞ্জলি। আগে তোমাদের রুমটা একটু দেখিয়ে দিই কেমন রুম। রুমটা খুবই সুন্দর। তো চলো রুমটা আগে একটু দেখিয়ে দিই, নাহলে এরপরে অগোছালো হয়ে যাবে। অবশ্য খুব বেশি অগোছালো হবে না, কেননা আমরা তো একটা দিন থাকবো, তার জন্য খুব বেশি লাগেজ কিছু আনিনি। তো রুমটা বেশ বড় সড়ো। দাঁড়াও আগে রুমটা দেখি। এই যে দরজা, এখান থেকে রুমটা শুরু হচ্ছে। বিশাল বড় একটা রুম। এটা হলো হোটেল গীতাঞ্জলি, একদম সি বিচের পাশেই, মানে রাস্তাটা পেরোলেই সি বিচ। রুমটা খুবই বড় সড়ো। এখানে একটা ছোট টেবিল মতো করা আছে, এখানে একটা ওয়ার্ড্রব দিয়েছে, যদিও এত কিছু আমাদের লাগবেই না। এখানে একটা ডাইনিং টেবিল দিয়েছে, তার সঙ্গে দুটো চেয়ার, এখানে একটা সোফা, মানে এটা একটা বসার জায়গা। তার সঙ্গে এই যে হচ্ছে একদম দাঁড়ালে সমুদ্র, ওই দিকটা থেকে আরো ভালো দেখা যাবে। দুটো বেড আছে, এই একটা বেড। আমার ছেলের তো খুব কষ্ট হয়েছে বাসে, প্রচণ্ড রেগে গেছে। হাস একবার, আন্টিদের একবার হাই করে দে। তোকে তো আমি বেশি দেখাই না, দেখাচ্ছি একবার হাই করে হাস একটু। দুটো বেড, এখান দিয়ে একটা বারান্দা, আবার ওই যে কোনা দিয়ে দেখা যাচ্ছে বারান্দায় বেরোলেই। এখানে আবার দুটো চেয়ার আছে। খুলি একটু বারান্দাটা, ওই বারান্দাটা খুলে যাচ্ছে।
এই যে বারান্দা দিয়ে পুরো সমুদ্র দেখা যাচ্ছে। এই যে রাস্তাটা পেরোলেই সি বিচ। যাই হোক, টোটো দাদাটা ভালোই। হোটেলটা, প্রথমের হোটেলটা একদম পছন্দ হয়নি। আর সমুদ্রের ধারে মানে যেখানেই যাই, সেটা পুরী হোক, দীঘা হোক কি অন্য কোনো, মনে হয় কতক্ষণে সেই জায়গাটায় গিয়ে আগে সমুদ্রটা দেখব। যতবারই দেখি না কেন সমুদ্র যেন পুরনো হয় না। আর এই বর্ষায় তো আমার ভীষণই ভালো লাগে। আর একটা কারণও আছে, কালকে বাবুয়ের বাবার জন্মদিনও আছে। জন্মদিনটা আমরা, বার্থডে বয়ের জন্মদিনটা আমরা দীঘাতেই সেলিব্রেট করব। তার সঙ্গে এই এতগুলো জিনিস আমাদের দিয়েছে খাওয়ার জন্যে। আর তার সঙ্গে এই যে এখানে সব চায়ের সরঞ্জাম আছে, কেটলি আছে। এই জলগুলো টাকা লাগবে। আর এখানে একটা ফিল্টারের জল, এটাই দিয়ে যাবে। এই মোটামুটি ঘরটা আমার খুবই ভালো লেগেছে, সত্যি কথা, অনেকটা বড়, এইটাই আমার খুব ভালো লেগেছে। তো এখন চা বলেছি, চা খাবো, তারপরে একটু ঘুরে এসে ফ্রেশ হব, নালে এখন ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলবেলা বেরোবো। একটু রেস্টও করতে হবে, কেননা প্রচণ্ড আমাদের বাসটায় কষ্ট হয়ে গেছে। যদিও এসি বাসই ছিল, কিন্তু আমাদের খুব কষ্ট হয়েছে বাসটায়।
অনেকবার দীঘায় এসছি, তবে এই দিকটা কোনো দিনই আসা হয়নি। ওই টোটো দাদা নিয়ে এলো, তাই এই পাশটায় আসলাম। তো এই গীতাঞ্জলি হোটেলটা শুনলাম যে খুব বেশি দিন চালু হয়নি, 2022-23-এর এরমই হবে চালু হয়েছে। তবে হোটেলটা খুবই সুন্দর। তো এ ঘরে ঢুকে একটু রেস্ট নেওয়ার পরে ভাবলাম একটু ঘুরেই আসি। আর বাবুইও একটু ডাব খেতে চাইলো, তো আমাদের ঘর থেকেই দেখা যাচ্ছে ডাব বিক্রি হচ্ছে। তবে এখন প্রচণ্ড রোদ উঠে গেছে আর গরমও। এখন বেরিয়ে গেলাম একটু ডাব খাওয়ার জন্যে, আর হোটেলটাও একটু ঘুরে দেখে নিলাম একদম ছাদ থেকে নিচ পর্যন্ত।
চারিদিকটাই সাজানো গোছানো, ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। এটা চলে এসেছি হোটেলের ছাদে, বেশ গাছপালা দেয়া চারিদিকটা। আর গাছপালা দেখলে তো আমার সত্যি খুব আনন্দ হয়। চারিদিকে গাছপালা, সামনে সমুদ্র, কত মানুষ, কত দোকানপাট, চারিদিকটা সত্যি খুব সুন্দর লাগছে। হোটেলটা বেশ ভালো জায়গায়। সমুদ্রের ধারে একটু যাব, তাই হোটেলের ক্যান্টিনে খাবারটা বলতে এসছি। তো এখানে ঢুকেই দেখি যা যা মাছ পাওয়া যাবে সেগুলো সুন্দর করে সাজানো আছে। তার সঙ্গে কাঁকড়াও আছে, চিংড়ি মাছ আছে। বরফের মধ্যে মাছগুলো রেখে দিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। হোটেলটা একটু অন্য রকম ভাবেই সাজানো। তো ওর বাবা খাবারের অর্ডার দিচ্ছিল, আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম।
ক্যান্টিনের মধ্যেই এখানে একটা ছোট্ট করে মকটেলের বার সাজানো। আর এই জায়গাটা হচ্ছে হোটেলের একদম বাইরের পোর্শনটা, যেখানে বসে দুদিকে দু তিনটে দোলনা আছে, চেয়ার আছে, এখানে বসে সমুদ্রের দিকে তাকিয়ে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। আর একদম যেহেতু সমুদ্রের পাশেই হু হু করে হাওয়া দিচ্ছে, সব সময় এই হাওয়াটা পেলাম। সকাল মানে আমরা এসছি তো ওই 11:30 এরম, তারপর থেকেই হাওয়াটা খুবই দিচ্ছে, তার জন্যে এই জায়গাটায় বসে বসে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। তো এখন তো আমরা বেরিয়ে যাব বাইরে, একটু ডাব খাবো, তারপরে এসে ফ্রেশ হব, চান টান করবো। এখন আর এখানে বসবো না, একটুখানি রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা এসে বসবো। আর প্রচণ্ড রোদ, প্রচুর লোক এসছে, মানে হাজার হাজার লোক দেখি সমুদ্রে চান করছে। তাও মনে হয় আমরা এটা নিউ দীঘায় আছি, ওল্ড দীঘায় মনে হয় আরও অনেক ভিড়। বাসটা এসে আমাদের ওল্ড দীঘাতেই নামালো, তারপরে আমরা টোটো নিয়ে নিউ দীঘাতে এলাম। ওল্ড দীঘায় তো আরও ভিড়, প্রচুর মানুষ এই রোদের মধ্যে চান করছে। আর পুরীর সমুদ্রের জলটা দীঘার সমুদ্রের জলটা একদমই আলাদা। দীঘার সমুদ্রের জল ভীষণ ঘোলা, পুরীর যেমন নীল স্বচ্ছ, খুব ভালো লাগে, কিন্তু দীঘার কেমন যেন একটা ঘোলা ঘোলা টাইপের জলের রঙটা। অনেক দিন পর দীঘাতে আমরা এলাম, বাড়ির কাছে হলেও আসা সেরমভাবে হয় না, তো 7-8 বছর পরে আবার হঠাৎই চলে এলাম। তো এক দুদিনের জন্যে ভালোই লাগবে আশা করি। তো এখানে আমরা এখন চলে এসেছি, একটু ডাব খাবো। আর বসার কোনো ব্যাপারই নেই, কেননা প্রচণ্ড গরম।
এই যে কত লোক, মানে আমার ক্যামেরায় আসছে না কত লোক যে চান করছে, মানে হাজার হাজার, তার হাজারের বেশি লোক বোধহয় এক একটা জায়গায়। কি করে চান করছে জানি না, আমি তো দূরে ছিলাম, এখানে তো বোল্ডারে ভর্তি, তাতেও এত লোক কিভাবে সমুদ্রে নামছে বুঝতে পারছি না। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। আমি তো মানে ডাবটা খেয়েই দৌড়ে দৌড়ে চলে এসেছি হোটেলে, একদমই থাকা যাচ্ছে না, অথচ এত লোক অবলীলায় ঘুরে বেড়াচ্ছে। এই যে বাবুয়ের বাবারা পিছনে আছে, আমি ডাবটা খেয়েই একদম সোজা চলে এসেছি। এইবার ওপরে যাব, চান করব, খাবো, একটু রেস্ট নেব, একটু ঘুমিয়ে পড়ব। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এইখানে খুব সুন্দর করে বলছি, চারিদিকটাই সাজানো, যেদিকটাই তাকাচ্ছি সাজানো গোছানো, মনটা ভরে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। আমাদের দীঘা আজকেই এসছি, যা যা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদম চারতলা থেকে একতলা পর্যন্ত রবীন্দ্রনাথের মূর্তি নয়, একটা স্কেচ টাইপের করা, খুব সুন্দর।